আছে, দাঁড়িয়ে হলো আমরা আজকে এইটা শপথটা পাঠ করবো এবং এই মাদকের সাথে আমরা কখনোই থাকবো না। আমরা এটা পরিচালনার জন্য আমাদের আসলাম হোসেন ডিবি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে অনুরোধ জানাচ্ছি।
আমরা একটু চুপ থাকি, আমার সাথে সাথে আপনারা বলবেন। সামনে হাত দিয়ে, সামনে আমরা হাত দিই, সামনে আমরা হাত দিয়ে শপথের মতো করি। আমরা সবাই হাত দিই। মাদক বিরোধী শপথ।
সকলকে অনুরোধ জানাচ্ছি।
আমি শপথ করছি যে জীবনের লক্ষ্য স্থির রেখে সফল মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে এবং শারীরিক ও মানসিক সুস্থতা ধরে রাখতে কৌতূহল বশত আমি মাদক গ্রহণ করব না। কোনো অজুহাতে মাদকের শরণাপন্ন হব না। মাদকের ধ্বংসাত্মক মায়াজালে নিজেকে জড়াবো না, অন্যকে জড়াতে সহায়তা করব না। মাদকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলব। মাদক ব্যবসায়ী সংবাদ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেব। দেশকে ভালোবাসবো। বাংলাদেশকে মাদক মুক্ত করতে সবসময় সচেষ্ট থাকবো। হে সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন দেশ সেবায় এগিয়ে আসতে পারি। আমিন। ধন্যবাদ সকলকে।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আমাদের সমস্ত যে সদস্যরা এসেছি এখানে আমাদের মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চের ডান পাশে আসার জন্য অনুরোধ করছি।
দর্শকরা একটু পিছিয়ে যান, দর্শকরা পিছনে দাঁড়ান, প্লেয়াররা সব সামনে সারিবদ্ধভাবে দাঁড়ান। দুই দলের
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের
উভয় দলের প্লেয়ারদের উভয় দলের দলীয় টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, সকল প্লেয়ার মঞ্চের সামনে চলে আসুক। বেনাপোল ফুটবল একাডেমি এবং পলাশ ফুটবল একাডেমি উভয় প্লেয়ার মঞ্চের সামনে আজকের এই সুন্দর ফুটবল খেলা দেখতে পারলে আলাল ইসলাম ফুটবল একাডেমি। লাইটি স্বল্পতা, উভয় দলের প্লেয়াররা মঞ্চের সামনে আসবে। পলাশ স্যার, প্লেয়ার সামনে আসবে এবং নামাজের সময় হয়ে যাচ্ছে, আমরা দ্রুত এই অনুষ্ঠানটা শেষ করতে চাচ্ছি। পলাশ স্যার, আপনি আপনার প্লেয়ার নিয়ে সামনে আসুন এবং বেনাপোল ফুটবল একাডেমি উভয় দলের
শাহিদ, 6 নম্বর জার্সি পরিধান খেলোয়াড় শাহিদ, বেনাপোলের অনুকূলে বল সুজিত, 3 নম্বর জার্সি পরিধান খেলোয়াড় সুজিত, যশোর পলাশ একাডেমির হয়ে খেলে থাকেন এই সুজিত। শাহিদ
প্রতিদ্বন্দ্বিতা করছে, প্রতিদ্বন্দ্বিতা করছে, আক্রমণে বেনাপোল, কিন্তু না, নয়ন বল রাখতে পারেননি। রাখতে পারলে গোলের সম্ভাবনা ছিল।
সুপ্রিয় দর্শক, আবার আপনাদের জানাতে চাই, আপনারা যে ম্যাচটি উপভোগ করছেন, আজকের এই ম্যাচ মাদক বিরোধী ফুটবল প্রতিযোগিতা 2025 আয়োজনে উপজেলা প্রশাসন শাসা ও মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কার্যালয় যশোর এবং আজকের এই সুন্দর খেলায় প্রধান অতিথি জনাব মোহাম্মদ মিয়াজ হক মাখদুম, সহকারী কমিশনার
প্রতিদ্বন্দ্বিতা করছে, আক্রমণে বেনাপোল, কিন্তু না, নয়ন বল রাখতে পারেননি। রাখতে পারলে গোলের সম্ভাবনা ছিল।
সুপ্রিয় দর্শক, আবার আপনাদের জানাতে চাই, আপনারা যে ম্যাচটি উপভোগ করছেন, আজকের এই ম্যাচ মাদক বিরোধী ফুটবল প্রতিযোগিতা 2025 আয়োজনে উপজেলা প্রশাসন শাসা ও মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কার্যালয় যশোর এবং আজকের এই সুন্দর খেলায় প্রধান অতিথি জনাব মোহাম্মদ
মিয়াজ মাসুম সহকারী কমিশনার প্রতিদ্বন্দ্বিতা করছে। মাঠ মাতাবে বড় বড় এবং তারা মাঠ মাতাবে চালিয়ে দিলে, কিন্তু না, দুর্ভাগ্য
রেফারি ভালো সাউন্ড দিল,
গোলটি গোল করার চান্স পেয়েছিল।
হিসাবে।
মাঠ মাতাবে, মাঠ মাতাবে বড় এবং তারা মাঠ মাতাবে চালিয়ে দিলে, কিন্তু না, দুর্ভাগ্য
ভালো সাউন্ড দিল, রেফারি ভালো সাউন্ড দিল,
গোলটি গোল করার চান্স পেয়েছিল।
হিসাবে।
মাঠ মাতাবে বড় প্রতিদ্বন্দ্বিতা করছে আক্রমণে বেনাপোল, কিন্তু না, নয়ন বলটি রাখতে পারেননি। রাখতে পারলে গোলে।